ওঠো ওঠো, আরে উঠা তো, বসা তো, ভিডিও করতে।
ওঠো না।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ হলো মঙ্গলবার, ঘড়িতে এখন 9:30। আর তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম আমার এই বারান্দা বাগান দিয়ে। সকাল সকাল যদি সবুজ দেখা যায় ভীষণই ভালো লাগে, তো এর জন্য আমি যখন দেখলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। সকালে উঠে বাসি কাজকর্ম শেষ করে নিয়েছি আর নিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আগে চাটা খেয়ে নিয়েছি। চাটা খেয়ে এদিকে একটু প্রেশারে আর কি খিচুড়ি বসিয়ে দিয়েছি। মেয়েটাকে খাইয়ে পাঠাবো, তার জন্যই আর কি খিচুড়ি বসিয়ে দিয়েছি। এটাই শর্টকাট বুদ্ধি, কারণ কি সকাল 10টার মধ্যে স্কুল যেতে হবে। আর জানোই তো ছোটো দিনের বেলা, আর ঘুম থেকে যদি একটু লেটে উঠি তাহলে তো আরও শেষ। তো আমি না ঘুম থেকে একটু লেটেই উঠছি, কারণ আমার শরীরটা বেশি ভালো না, সর্দি কাশিতে একদম ভরে গেছে। ঘুম থেকে উঠতে উঠতে না অনেকটাই লেট হয়ে যায়। তার জন্য প্রেশারে আর কি খিচুড়ি বসিয়ে দিয়েছি যে তাড়াতাড়ি হবে। আর এদিকে বাসনপত্র গুছিয়ে নিলাম, নেওয়ার পরে এদিকে একটু পাঁপড় ভাজা করে নিলাম। আর নিয়ে এই যে দেখো আমার কিন্তু খিচুড়ি রেডি। আর এখন ছেলে মেয়েকে দিয়ে দিব, যেহেতু গরম গরম খিচুড়ি বানিয়েছি তো এর জন্য তিন ভাই বোনকে দিয়ে দিব, আর তার সঙ্গে আমিও একটু খেয়ে নিব। তো ওইদিকে ছোটো মেয়েকে আর কি খিচুড়ি টিচুড়ি খাইয়ে নিজেও একটু আজকে সকাল সকাল খিচুড়ি খেয়ে নিয়েছি জানো তো। আর খেয়ে নিয়ে এই যে ফুল গাছে জল দিচ্ছি। আর এইদিকে আবার আমার বড় যা ফোন করছে, তো বড় যার সঙ্গে কথা বলছি অনেকক্ষণ থেকে, তো দেখছি একদমই ছাড়ছে না, অনেকক্ষণ থেকে কথা বলছে। তো ভাবলাম যে না, বসে বসে কথা বললে তো আর কি অনেকটাই সময় যাবে, তো এদিকে একটু কাজও করি আর এদিকে আমি কথাও বলি। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু আর কি গাছগুলো জল দিয়ে দিলাম।
আর জানো।
তো বন্ধুরা আজকে আমার বড় মেয়ে যে এইভাবে আমাকে এত সুন্দর একটা surprise দেবে আমি ভাবতেও পারিনি। আজকে আমি অবাক কাণ্ড, কারণ আমি কি বলি আর তোমাদেরকে কোনো ভাষা পাচ্ছি না, কারণ এতটাই খুশি লাগছে। কোনোদিনও এত বড় জিনিস দেয়নি, তো আমার জন্য এই জিনিসটা নিয়ে এসেছে জন্য আমি কিন্তু খুব খুশি। আর এইভাবে যে এত সুন্দর করে ভিডিও করে আবার আমাকে surprise গিফট দেওয়া, এটা কিন্তু অবাক কাণ্ড। তা তোমাদের সঙ্গেও শেয়ার করছি, দেখো তো বন্ধুরা কেমন লাগে।
ওঠো ওঠো, আরে উঠা তো, বসা তো, ভিডিও করতে।
ওঠো না।
কি হলো?
হুম।
তুমি সাইড দাও তো।
বিছনা আজকে ভাঙবে,
হাতটা কত? বিছনা ভাঙবে, বিছনা ভাঙবে।
ভাঙবে না।
খোলো এখন। ও বাবা, এটা আবার কি?
তোমার গিফট।
বাবা, এত এটা আমার জন্যে?
হ্যাঁ,
হ্যাঁ,
প্রিয়সী কিনা।
সোনার আংটি। ঢিলা হয় মা, মাঝখানের আঙ্গুলে পড়ো।
এই যে এটা না, এটা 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 করো,
এটা মারও ঢিলা হইতেছে। ওইটা আমার মাঝখানে। হ্যাঁ, কেমন
কেমন? নাহলে এগুলো হাতে পরবা। হয়েছে, আর কত ভিডিও বানাই।
হয়েছে?
তো বন্ধুরা, কেমন হয়েছে আমার মেয়ে যে গিফট দিয়েছে, প্লিজ কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, আমার মেয়ের নিজের ইনকামে কিন্তু আজকে আমাকে এই গিফটটা দিয়েছে। আর হয়তো তোমরা বলতে পারবে তোমার মেয়ে কী কাজ করে বা কী ইনকাম করে কিভাবে। তো আমার মেয়ে ডান্স করে, তো আমার মেয়ে কিন্তু স্টেজ শো করে, তো এর জন্য কিন্তু ও কিন্তু ইনকাম করে। এই পূজার মধ্যে অনেক অনেক কয়টা প্রোগ্রাম করেছে, তো সেটার টাকা আর কি জমিয়ে আমার জন্য এই জিনিসটা নিয়ে এসেছে। তো এরকম করে কিন্তু আমার মেয়ে টাকা জমিয়ে আজকে কিন্তু আমাকে এত বড় একটা গিফট দিল। তো আমার জীবনও সার্থক, কারণ আমি কিন্তু আমার মেয়েকে পড়াশোনার মানে স্কুলে ভর্তি না করতেই আগে কিন্তু আমি নাচেই ওকে দিয়েছিলাম। কারণ ছোট্টবেলায় এত নাচ করতো না, কি বলি আর তোমাদেরকে, টিভি চালিয়ে দিলেই তখন সেই সুন্দর করে নাচ করতো। তো তখন 3.5 বছর বয়স ছিল, তো তখন থেকে ওকে নাচে দিয়েছিলাম। তখন স্কুলে ভর্তি হওয়ার বয়সে হয়নি, তাই প্রথম শিক্ষা কিন্তু ওর নাচ। তারপরে দিয়েছিলাম 2-3 মাস পরে আবার স্কুলেও দিয়েছিলাম। সেই নাচটাই আজকে ওর কাজে লাগছে। আর এর আগেও আমাকে অনেক কিছু দিয়েছে, কিন্তু সেটা ছোটো মোটো জিনিস। আমাকে অনেক কিছু কানের, কুর্তি, মালা এটা সেটা এনে দিয়েছে, কিন্তু ফার্স্ট টাইম সোনা দিল, তো আমার কিন্তু খুব খুশি লাগছে। দেখবে ছেলেই বলো আর মেয়েই বলো, যদি কোনো কিছু একটা জিনিস দেয় তাহলে কিন্তু অনেকটাই খুশি লাগে। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি সকাল থেকে সেরকম করে ভিডিওই করতে পারিনি, কারণ আমার শরীরটা ভালো না, একদমই শরীর খারাপ। তো তোমরা তো দেখলে যে মেয়ে আমাকে শুয়ে থেকে আর কি গিফটটা দিয়েছে। আর হলো আমি না আজকে সারাদিন কোনো ভিডিও বানাইনি। তো এখন বাজে রাত 9টা। তো এখন আমি কিন্তু এই যে ডিমের ঝোল বানাচ্ছি। তো আজকে না ঘরে 4টা ডিম ছিল, তো 4টা ডিম দিয়ে তো গোটা গোটা ডিম খাওয়া হবে না, কারণ আমরা 5 জন, 4টা হবে না। তো এর জন্য ডিমের মামলেট করে আর কি তরকারিটা বানাচ্ছি। তো আজকে না দুপুরবেলা সেরকম করে রান্না বান্নাও করিনি, তো ওই জন্য ভিডিওও করিনি, কোনো কাজেরও ভিডিও করিনি, কারণ কাজও সেরকম করে করিনি, কারণ শরীরটা ভালো না এর জন্যেই। আর ভাবছিলাম যে কালকে ভিডিওটা দিব না, তো যাই হোক বড় মেয়ে যখন ভিডিওটা করে ফেলেছিল ওইদিকে, তারপরে এই যে রাত্রিবেলা ভাবলাম যে না ক্যামেরাটা অন করে আর কি ভিডিও বানাই, তাহলে বন্ধুদের সঙ্গে একটু কথা বলা হবে।
আর আমার ভালো লাগবে। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এদিকে কিন্তু ডিমের ঝোলটা প্রায় হয়ে এসেছে, গরম মশলা দিয়ে দিলাম। আর দেখো কি সুন্দর কিন্তু ভিডিওটাও হয়ে গেল। আর তোমাদের সঙ্গে কথা বলতে পারলে না আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা আমার ডিমের ঝোল নামিয়ে নেব এখন, আর ভিডিওটাও এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো।